সেমাই ছাড়া কি ঈদ উদযাপন করা সম্ভব? ঈদ মানেই হচ্ছে সেমাই, আর সেটা যদি হয় ঘরে বানানো তাহলে তো আর কথাই নেই। আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল রুমি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে আসছি নতুন একটা রেসিপি। এইভাবে যদি আপনি সেমাই একবার বাসায় বানান, আপনি সবার প্রশংসা করাবেন এবং বারবার সবাই আপনাকে জোর করবে এইভাবেই যেন আপনি সবসময় লাচ্চা সেমাইটা রান্না করেন। আমি খুব সহজ পদ্ধতিতে শাহী লাচ্চা সেমাইটা দেখানোর চেষ্টা করেছি। প্রথমে আমি এখানে একটা বাটিতে বা একটা প্লেটে এখানে কিচমিচ নিয়ে নিছি, কিছুটা কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম আর পোস্ত বাদাম নিয়ে নিছি। আর সেই সাথে আমি এখানে খেজুর নিয়ে নিচ্ছি শুকনো। এখানে হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এখানে লাচ্চা সেমাই নিয়ে নিছি। এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরির লাচ্চা সেমাই। তো আমাদের যে ফ্যাক্টরিতে বানানো লাচ্চা সেমাই যেটা হয়, এটা একদম খুবই উন্নত মানের ময়দা দিয়ে বানানো হয়। আর এই ময়দার মেলটাও কিন্তু হচ্ছে আমাদের আছে। এটা দেখা যায় কি এখানে আপনি অনেক মশলা পাবেন, কারণ আমরা যখন সেমাই ভাজি ফ্যাক্টরিতে তখন কিন্তু এই জায়গায় আমরা অনেক বেশি মশলা ব্যবহার করে থাকি, যেরকম সাদা এলাচ, দারচিনি আর তেজপাতা, যেন ওই লাচ্চার যেন স্মেলটা অনেক সুন্দর আসে। এখানে আমরা কোনো অ্যাডিটিভস কিংবা কোনো কেমিক্যাল জাতীয় কোনো কিছুই ব্যবহার করি না, যেটাতে হচ্ছে আপনার আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর বা এরকম কিছু। তো যাই হোক, আমরা এখন রেসিপিতে চলে আসি। তো প্রথমে আমি যে কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম আর পোস্ত বাদাম, সেই সাথে আমি খেজুর নিয়েছিলাম, এটা আগে আমি ঘিতে ভেজে নিব। ভেজে নিলে এটা মুচমুচে হয় আর খেতেও অনেক বেশি মজা লাগে। বাদামগুলো যখন আধ ভাজা হয়ে গেছে বা একদম ভাজা ভাজা পর্যায়ে হয়ে গেছে, সেই পর্যায়ে আমি এখানে কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। আর আমি এখানে পোস্ত বাদাম কিছুটা রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিচ্ছি। তো কিশমিশটা আমি সবার শেষে দেওয়ার কারণ হচ্ছে কিশমিশটা কিন্তু বাদামের আগেই ভাজা হয়ে যায়, বা বাদাম দেখা যায় কি ভাজা হচ্ছে না, তো ওই পর্যায়ে কিন্তু ভাজতে গেলে কিশমিশটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো সেক্ষেত্রে আপনি যদি বাদাম আগে ভেজে নেন, তারপরে বাদাম আধ ভাজা হওয়ার পরে যদি আপনি কিশমিশটা দেন, সেক্ষেত্রে কিশমিশও পুড়বে না, সব কিছু একদম পারফেক্ট থাকবে। কিশমিশ যখন একদম ভাজা ভাজা হয়ে গেছে তখন কিন্তু কিশমিশগুলো একদম বেলুনের মতো ফুলে যাবে, আর এই পর্যায়টা দেখতে কিন্তু খুবই মজা লাগে। আর এভাবে ঘিয়ে ভাজা এই বাদাম আর এই মশলাগুলো আমার কিন্তু খুব মজা লাগে। এখানে যে আমি লাচ্চাগুলো নিছিলাম, এই লাচ্চাগুলোকে আমি হাত দিয়ে ভেঙে নিছি। আর আমি যে বাদাম ভাজছিলাম, সেই ভাজা বাদামের যে ঘিটা ছিল, সেই ঘিয়ে কিন্তু আমি এই লাচ্চাটা দিয়ে এটা আমি হালকা করে ভেজে নিব।
এই লাচ্চা ভাজার ফুল প্রসেসটাই কিন্তু একদম লো আঁচে করতে হবে। এটা আপনি কোনো হাই হিটেও করতে পারবেন না, মিডিয়াম হিটেও করতে পারবেন না। সেক্ষেত্রে লাচ্চাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আর তেতো তেতো একটা ভাব চলে আসবে। যখন আমার এই লাচ্চাগুলো ভাজা হয়ে গেছে তখন আমি এখানে সামান্য পরিমাণের চিনি ব্যবহার করতেছি। এখানে আমি 2 চা চামচ পরিমাণের চিনি দিয়ে দিছি। সেই সাথে এখানে আমি গুঁড়া দুধ ব্যবহার করছি। এখানে গুঁড়া দুধটা অবশ্যই ব্যবহার করতে হবে, এতে করে লাচ্চার স্বাদটা দ্বিগুণ বাড়ায় যায় আর কি। তো এগুলো দেওয়ার পরে এই যে গুঁড়া দুধ আর চিনিটা খুব ভালোভাবে মিক্স হওয়ার জন্য আমি অনবরত নাড়তে থাকব। লাচ্চাটা এমনভাবে নিচ থেকে উপরে করতে হবে যেন সবগুলো মিক্সড হয়ে যায় আর নিচের দিকে লেগে না যায় আর মুচমুচে ভাবটা থেকে যায়। তো এখানে আমি দেখাচ্ছি প্রথমে একটা কাস্টার্ড পাউডারের বয়ম। তো এখানে আমি একটা পাত্র নিয়ে নিছি। এই পুরো রেসিপির মূল অংশ যেটা, সেটা হচ্ছে কাস্টার্ড পাউডার। এটা কিন্তু লাগবেই, এটা স্কিপ করলে হবে না। তো এখানে আমি 2 চা চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার নিয়ে নিছি। সেই সাথে এখানে আমি মিক্স করছি একদম ঠান্ডা পানি। ঠান্ডা পানিতে এটা খুব ভালোভাবে আমি মিক্স করে ফেলবো। এখানে যদি আপনি গরম পানি ব্যবহার করতে যান সেক্ষেত্রে কিন্তু এটা দলা দলা হয়ে যাবে, আর আপনি যদি সরাসরি চুলায় ব্যবহার করেন সেক্ষেত্রেও দলা দলা হয়ে যাবে। আপনি কিন্তু পারফেক্ট যেমনটা চাচ্ছেন আপনি এরকম কোনো কিছুই পাবেন না, উল্টা জিনিসটা নষ্ট হয়ে যাবে। তো কাস্টার্ড পাউডারের ক্ষেত্রে আপনি অবশ্যই খেয়াল রাখবেন, আপনি এটাকে ঠান্ডা পানি মানে রুম টেম্পারেচার পানিতে কাস্টার্ড পাউডারটা মিক্স করে নেবেন। প্রথমে আমি এখানে একটা পাত্র নিয়ে নিছি। সেই পাত্রে আমি এখানে 2 গ্লাস পরিমাণ পানি ব্যবহার করব। এই পানিটা আমি একদম ফুটাই নিব। পানি যখন এখানে গরম হয়ে গেছে এই পর্যায়ে আমি এখানে চিনির শিরা ব্যবহার করছি। আপনাদের বাসায় যাদের চিনির শিরা থাকবে তারা আপনারা চিনির শিরা ব্যবহার করবেন, আর যাদের বাসায় চিনি থাকবে আপনারা চিনি এখানে ব্যবহার করতে পারেন। তো এখানে চিনির শিরা ব্যবহার করার কারণ, এখানে আমরা তেল পিঠার জন্য চিনি পানিতে দিয়ে এটাকে আমরা শিরা করে রাখছিলাম, কারণ তেল পিঠাতে যদি আপনি সরাসরি চিনি দেন সেক্ষেত্রে তেল পিঠা কিন্তু খুব মজা হয় না। যদি আপনি চিনিটাকে পানির সাথে গুলায় শিরা করে আপনি তেল পিঠায় ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু তেল পিঠাটা অনেক মজা হয়। তো ওটার জন্যই আসলে করা হয়েছিল, কিন্তু পরবর্তীতে ওই শিরাগুলো আর কি বেশি প্রয়োজন হয় নাই। তো এই শিরাটাই কিন্তু আমরা যত মিষ্টান্ন জাতীয় খাবার বানাইছিলাম তো আমরা এটাকে সব জায়গায় ব্যবহার করছিলাম সেই পর্যায়ে। আর যে হলুদ হলুদ কালারটা দেখছেন এটা কিন্তু কাস্টার্ডের যে মিক্সড করেছি সেই কাস্টার্ডের চামচের জন্য এখানে এরকম হলুদ কালার দেখাচ্ছে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি কনডেন্স মিল্ক ব্যবহার করছি। আসলে কনডেন্স মিল্কটা হচ্ছে আপনাদের কাছে অপশনাল, আপনারা চাইলে এখানে খাঁটি গরুর দুধও ব্যবহার করতে পারেন, অথবা এখানে আপনারা পাউডার মিল্কও ব্যবহার করতে পারেন। আমি এই শর্টকাট রান্নার ক্ষেত্রে আমি এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করেছি। কনডেন্স মিল্ক এখানে আমি প্রায় 3 চা চামচ পরিমাণের মতো দিয়ে দিছি। সেই সাথে এখানে আমি গরুর দুধ ব্যবহার করেছি। আর গরুর দুধটা আপনাকে অবশ্যই দিতে হবে। আপনি যদি এখানে খাঁটি দুধও ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাকে গরুর দুধ দিতে হবে। গরুর দুধ দিলে এর ঘনত্বটা বাড়তে থাকে। তো এখানে আমি প্রায় 3 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিছি। আর এসে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, আমি যেহেতু লাচ্চার ভাজার সময় ওখানে চিনি দিয়েছিলাম, তো এই যে হচ্ছে আমরা দুধের যে মিশ্রণটা, এখানে আমরা বেশি চিনি ব্যবহার করবেন না। এখানে অল্প চিনি বা অল্প মিষ্টান্ন ব্যবহার করাটাই শ্রেয়। তো এখানে আমরা দুধগুলো খুব ভালো মতো জাল দিয়ে নিচ্ছি। এটা যখন একদম ভালো মতো জাল দেওয়া হয়ে গেছে বা একটু বলকের মতো আসছে, সেই পর্যায়ে আমাদের যে মিক্স করে রাখা কাস্টার্ড পাউডার ছিল, সেই কাস্টার্ড পাউডারটা আমরা এখানে দিয়ে দিব। আর কাস্টার্ড পাউডার দেওয়ার পরে এটাকে আপনাদের অনবরত নাড়তে হবে, নয়তো এটা দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর নয়তো নিচে তলানিতে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটা আমরা একদম নাড়তেই থাকবো। কাস্টার্ডের মিশ্রণ যখন এই পর্যায়ে চলে আসবে তখন এটাকে আমরা একদম নামায় ফেলবো। এটাকে একদম ঠান্ডা করা যাবে না, কুসুম গরম অবস্থায় এটা দিয়ে আমরা বাকি কাজগুলো করে ফেলবো। তো এখানে আমরা একটা গোল পাত্র নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে চারকোনা পাত্র ব্যবহার করতে পারেন। তো আমাদের যে ভেজে রাখা যে লাচ্চা সেমাইটা ছিল, এটা দিয়ে আমরা খুব ভালো মতো করে একটা স্তর দিয়ে দিব। একটা স্তর যখন খুব ভালো মতো করে হয়ে যাচ্ছে, এই সেমাইটা হচ্ছে কিন্তু বার্গারের মতো হবে। বার্গারে যেরকম হয় উপরে আর নিচে হচ্ছে বান থাকে আর মাঝখানে হচ্ছে পেটি থাকে, তো এইরকমই আর কি। তো প্রথমে একটা লেয়ার যেটা আমরা দিছি, এটা হচ্ছে লাচ্চা সেমাই যে আমরা ভেজে রাখছিলাম ওই লাচ্চা সেমাইটা। আর উপরে হচ্ছে আমরা লেয়ার দিয়ে দিচ্ছি যেটা কিনা কাস্টার্ড পাউডারের ছিল, কাস্টার্ড আর হচ্ছে দুধের মিশ্রণের যেটা ছিল এটা দিয়ে দিচ্ছি। এটা আমরা খুব গরম পর্যায়েও করব না, আবার খুব যে ঠান্ডা হয়ে গেছে এরকম পর্যায়ে এটা করা যাবে না। সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে এটা জমাট বেঁধে যাবে, আমরা যেভাবে পাত্রে সেট আপ করতে যাচ্ছি ওটা কিন্তু হবে না। উপরেও কিন্তু সেমভাবেই হচ্ছে আমরা এই লাচ্চা সেমাইয়ের লেয়ারটা দিয়ে দিব। এই লেয়ারটা যখন দেওয়া হয়ে যাবে তখন এর উপরে হচ্ছে আমরা আমাদের ভেজে রাখা যে বাদাম কুচিগুলো ছিল আর কিশমিশ ছিল সেগুলো সব কিছু আমরা দিয়ে দিব। বাস, আমাদের সিম্পল শাহী লাচ্ছা সেমাই হয়ে গেল। তো আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমার সাথেই থাকবেন নতুন নতুন রেসিপি দেখার জন্য। আর প্লিজ আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর লাইক কমেন্ট করে আমার সাথেই থাকুন।
ধন্যবাদ আপনাদেরকে। আর আলহামদুলিল্লাহ এই পর্যায়ে দেখা গেছে যে আমার 501 জন সাবস্ক্রাইবার হয়েছে। এটা শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্যই, আপনাদের ভালোবাসা ছাড়া আসলে আমি কিছুই না। তো ধন্যবাদ আপনাদেরকে আবারও। আল্লাহ হাফেজ।